হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my video. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তালের রস দিয়ে তৈরি ভাপা পিঠা। একদম সহজ একটা রেসিপি, সহজ উপায়ে 10 মিনিটে তৈরি হয়ে যায় এই তালের ভাপা পিঠা। এই পিঠাটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে মাশাআল্লাহ। তো প্রথমে চালের গুঁড়ো এরকম চালনি দিয়ে চেলে নিলাম চালের গুঁড়িগুলো। তো এখানে তালের রস নিয়েছি, সেই তালের রসের মধ্যে শুকনো চালের গুঁড়াটাকে মিক্স করে নিলাম। তো ভালো করে রসের সাথে একদম মিক্সিং করে নিতে হবে। তো এখন স্বাদ অনুযায়ী চিনি দেব, যে যেরকম মিষ্টি খায় সেই অনুযায়ী দিতে হবে। তো বাসায় যেহেতু বিড়াল পালি, তো বিড়ালটা মিউ মিউ করতেছে। আর এদিক দিয়ে এখন নারকেল কুড়ানো দিয়ে দিলাম। নারকেল কুড়ানো দিয়ে ভালো করে আর একটু মিক্সিং করে নেব। নারকেল কুড়ানো দিলে এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। ও আর একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। তো ভালো করে সব উপকরণ মিক্সিং করে নিলাম। এই তো আমার বেটার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর দুইটা বাটি নিয়েছি স্টিলের, এই বাটিগুলোর মধ্যে আমি ঘি মাখিয়ে নিয়েছি যেন পিঠাটা উঠে যায়, বাটিটা যেন লেগে না থাকে। তো এরকম গাঢ় গাঢ় কিন্তু বেটারটা থাকবে, মানে ঘন, পাতলা হলে কিন্তু চলবে না। তো তারপরে বাটিটা এরকম একটু বাড়ি দিয়ে নিলাম, সমান হয়ে গেল। তারপরে এটাও সেমভাবে বাড়ি দিয়ে নিচ্ছি। তারপরে এর উপরে কিছুটা নারকেল কুড়ানো দিয়ে দিব, তাহলে দেখতে খুবই সুন্দর লাগবে। তো আমার যে বেটারটা নিয়েছিলাম সেটা দিয়ে 3 বাটি হয়েছে। তো প্রথমে একটা একটা করে এভাবে আমি এই পিঠাটা চুলায় ভাপিয়ে নেব। তো সবগুলো একসাথে জায়গা হবে না হাঁড়িতে, বাটিগুলো একটু বড় সাইজের, তাই ছোট বাটি হলে সবগুলাই জায়গা হবে। তো একটা হাঁড়িতে পানির মধ্যে স্ট্রেইনার দিয়ে দিলাম, এর উপর একটা স্টিলের প্লেট দিলাম, দিয়ে আমি বাটিটা এখন বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট পর আসতেছি। তো 10 মিনিট পর চলে আসলাম দেখার জন্য। এই তো হয়ে গেছে। সাথে একটা বাটি দিয়ে দিয়েছিলাম, ছোট বাটি জায়গা হয়েছিল যেহেতু। তো এখন ঠান্ডা করে ঢেলে নিচ্ছি। দেখেন একদম খুলে গেছে, বাটি থেকে সুন্দর করে পিঠাটা বের হয়ে আসছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আমার বাচ্চা টানাটানি শুরু করে দিচ্ছে, বলতেছে ও কাটবে। তো ছোট বাচ্চাকে দিলাম কাটার জন্য, বললাম ধরো। তো এখন সুন্দর করে কেটে নিচ্ছি। তো পিস পিস করে নেব। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ছেলে এক টুকরো নিয়ে নিল খাওয়ার জন্য। তো দেখেন একদম খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।